मुसलमान का लेके काम करेगा हम लोग उसी को चुनेंगे। और रहा बात मामून भाई, मुसलमान के लिए जेल खटा, बहुत जुलूम सहा, तो हम लोग चाहते हैं जो मामून भाई आने से हम लोग बिहारी लोग के लिए भी बहुत सारा फ़ायदा हो सकता है।
জি,
আপনারা কাকে এগিয়ে রাখবেন?
দেখি এগিয়ে রাখতে তো দুজনেই তো এক লাখেরই,
দুজনেই একই এলাকার, বাকি কাকে বেশি একটু এগিয়ে রাখবেন?
জি আমরা তো বেশি মামুনুল হককে আমরা ভোট দিতে চাই।
জানা
চাওয়া কি আমাদের চাওয়া এটা মামুন ভাই আসলে আমাদের জন্য অনেক ভালো হইব আর কি, ভালো হবে বিধায় আমাদের অনেক উন্নতি হবে আমাদের ক্যাম্পে, আমাদের আর কি ভালো সোসাইটি পাওয়া যাবো, ভালো জিনিস পানি এগুলা বাথরুম টাথরুম সব আমরা আবদার করতে পারবো তার সাথে। আমাদের
মামুনুল হক সাহেবকে কেন এগিয়ে রাখবেন?
কেন ইসলামপন্থী, তাই ইসলাম এগিয়ে থাকবে।
ইনশাআল্লাহ মামুনুল হক সাহেব রিক্সা মার্কায়।
আসসালামু আলাইকুম
वालेकुम अस्सलाम।
ভাই, ঢাকা তেরো আসন থেকে ইসলামিক জোট থেকে মাওলানা মামুনুল হক আর বিএনপি জোট থেকে ববি আজাদ সাহেব আসতেছে, কাকে এগিয়ে রাখবেন?
हम लोग माने मुसलमान हैं और इंशाअल्लाह हम लोग चाहते हैं जो मुसलमान का ताकत बढ़े, मुसलमान जैसे हमेशा आगे बढ़ के रहे, इसीलिए हम लोग किसी को भी चुनना चाहते हैं तो जो मुसलमान का लेके काम करेगा हम लोग उसी को चुनेंगे। और रहा बात मामून भाई, मुसलमान के लिए जेल खटा, बहुत जुलूम सहा, तो हम लोग चाहते हैं जो मामून भाई आने से हम लोग बिहारी लोग के लिए भी बहुत सारा फ़ायदा हो सकता है। इंशाअल्लाह उनको हम लोग अपना बात रख सकते हैं जो हम लोग को ऐसा ऐसा प्रॉब्लम है, और मामून भाई ये हम लोग का जो हल करेगा इसका इस, इसको हमको हम लोग का भरोसा है। तो हम लोग चाहते हैं जो मामून भाई आए और हम लोग का जो इस्लाम का जो परचम है उसको संभाले।
ইনশাআল্লাহ মামুনুল হক সাহেব রিক্সা মার্কায়।
রিক্সা মার্কাকে কেন এগিয়ে রাখবেন?
কেননা ওনার প্রতি আমাদের আত্মবিশ্বাস আছে যে উনি যা ওয়াদা করবেন, যা ম্যানিফেস্টোতে দিবেন তা অবশ্যই পূরণ করবেন এবং কোনো প্রকার চাঁদাবাজি, দালালি এই মোহাম্মদপুরে আর চলবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা তেরো আসন থেকে ইসলামিক জোট থেকে মামুনুল হক আসতেছে আর বিএনপি জোট থেকে ববি আজাদ সাহেব আসতেছে, আপনারা কাকে এগিয়ে রাখবেন?
জি, হ্যাঁ, আমরা ওনাকে এগিয়ে রাখবো মামুনুল ভাইকে, কারণ উনি একজন ইসলাম ধর্মী মানুষ, আমরা ইসলাম ধর্মী পছন্দ করি।
মামুন ভাইকে কেন আপনার পছন্দ হয়?
উনি ভালো ভালো লোক, উনি অনেকগুলা সহ্য করছে দেখলাম। মুসলমান ভাই হিসাবে যে এরকম অত্যাচার উনি সহ্য করছে আওয়ামী লীগের আমলে অনেক, এটা বলা বহুত মুশকিল, ঠিক আছে? সেই হিসাবে উনি এগিয়ে গেলেও আমরা অনেক খুশি হব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
আর ঢাকা তেরো আসন থেকে ইসলামিক জোট থেকে মাওলানা মামুনুল হক আর বিএনপি জোট থেকে জনাব ববি আজাদ সাহেব আসতেছেন, আপনারা কাকে এগিয়ে রাখবেন?
জি, আমরা চাই ইসলামকে।
ইসলামকে।
হ্যাঁ অবশ্যই মামুন ভাইকে চাই আমরা।
মামুন ভাইয়ের প্রতি এত ভালোবাসা কেন আপনাদের?
মামুন ভাইয়ের প্রতি ভালোবাসা কেন? মামুন ভাই অনেক অত্যাচার ধৈর্য আর কি সহ্য করছে উনি। উনি যাবজ্জীবন যেভাবে উনি কষ্ট করছে সেটা আমরা দেখছি নিজের চোখে। আমরা চাই যে ইসলাম আউক আর আমাদের বাংলাদেশে ইসলামের প্রচার আর বেশি হইব, ঠিক আছে? এটার জন্য আসসালামু আলাইকুম।
সর্বশেষ মামুন ভাইয়ের কাছে আপনাদের কোনো চাওয়া আছে কিনা ক্যাম্পের পক্ষ থেকে?
আমাদের চাওয়া কি, আমাদের চাওয়া এটা মামুন ভাই আসলে আমাদের জন্য অনেক ভালো হইব আর কি, ভালো হবে বিদায় আমাদের অনেক উন্নতি হইব আমাদের ক্যাম্পে, আমাদের আর কি ভালো সোসাইটি পাওয়া যাব, ভালো জিনিস পানি এগুলা বাথরুম টাথরুম সব আমরা আবদার করতে পারবো তার সাথে, আমাদের ভাইয়ের সাথে আমরা এটাই একটা আবদার আমাদের।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঢাকা তেরো আসনে ইসলামিক জোট থেকে মামুনুল হক, বিএনপি জোট থেকে ববি হাজ্জাজ সাহেব আসতেছে।
জি,
আপনারা কাকে ভোট দেবেন বা কাকে এগিয়ে রাখতে চান?
এই তো ওইটা মনের কথা, কাকে ভোট দেবো এটা আমরা নিজের বিবেচনা করব, উল্লেখ করা ভালো না।
মানে সম্ভাবনা আছে বা
ইনশাল্লাহ সম্ভাবনা আছে, আমাদেরই লোক।
কাকে? আপনাদের লোক
হুম, বুঝতে পারছেন তো ইঙ্গিতে।
না, আমরা বুঝি নাই।
হ্যাঁ, মামুনুল হক সাহেবকে।
মানে উনি আমাদের লোক সোজা।
জি।
মামুনুল হক সাহেবকে কেন এগিয়ে রাখবেন?
কেন ইসলামপন্থী, তাই ইসলাম এগিয়ে থাকবে, জনগণ শান্তি পাবে, সন্ত্রাস বাঁচবে।
দাদা কি ক্যাম্পের ভোটার?
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি ক্যাম্পের ভোটার?
জি অবশ্যই।
আচ্ছা, ঢাকা তেরো আসন থেকে মাওলানা মামুনুল হক আর বিএনপি জোট থেকে আসতেছে ববি হাজ্জাজ সাহেব, আপনারা কাকে এগিয়ে রাখবেন?
আলহামদুলিল্লাহ, আমি এনসিপি করি, তো তো এনসিপি যাকে সাপোর্ট দিবে আমি তাকে ভোট দেবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।